আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা এবং গোটা রাজ্য জুড়ে প্রায় ন লক্ষ একাত্তর হাজার তিনশো চল্লিশ জন পরীক্ষায় বসবেন। এই মুহূর্তে রয়েছে চাকুন্দি উচ্চ বিদ্যালয় এবং দেখতে পাচ্ছেন যে যারা এখানে পরীক্ষায় বসবেন তারা ইতিমধ্যে পরীক্ষার্থীরা এসে পৌঁছেছে। এখানে মূলত তিনটি স্কুলের সিট, চারটি স্কুলের সিট পড়েছে। দেখা যাচ্ছে সেখানে রামকৃষ্ণ গার্লস, তার পাশাপাশি পাঠভবন ডানকুনি, ডানকুনি এমবি স্কুল অর্থাৎ মডার্ন ভারতী স্কুল এবং ডানকুনি শ্রীরামকৃষ্ণ বৃদ্ধাশ্রম বয়েজ, এই স্কুলগুলোরই এখানে সিট পড়েছে এবং দেখা যাচ্ছে ইতিমধ্যে ঘন্টা বেজে গিয়েছে। যে নির্ধারিত সময় রয়েছে দশটা নাগাদ, এই দশটা নাগাদ পরীক্ষার্থীরা তারা প্রবেশ করবে এবং এই দেখা যাচ্ছে তার আগে ছাত্রছাত্রীদের হাতে একটি করে গোলাপ এবং তার পাশাপাশি পেন তুলে দিচ্ছেন ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শাবনাম। তিনি শুভেচ্ছা জানাচ্ছেন ছাত্রছাত্রীদের এবং যেমনটা দেখতে পাচ্ছি আমরা যে নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কোনোভাবেই কিন্তু ইলেকট্রনিক্স যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে যাওয়া যাবে না। মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ক্যালকুলেটর, সেগুলো কিন্তু একদম নিয়ে যাওয়া যাবে না। সেই তালিকা বা সেই লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং সে সমস্ত নিয়েই ছাত্রছাত্রীরা তারা কিন্তু প্রবেশ করবে এবং দেখা যাচ্ছে একেবারে এই পরীক্ষাকে সুষ্ঠুভাবে করতে সেখানে পুলিশের দেখতে পাচ্ছি এই ভেন্যুর বাইরে সেখানে নিরাপত্তার দায়িত্বে তারা রয়েছে, তারা গোটা যে লাইন সেগুলো তারা মেনটেন করছে এবং আর কিছুক্ষণের মধ্যেই ছাত্রছাত্রীরা এই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে। মূলত চাকুন্দি উচ্চ বিদ্যালয়ে প্রায় চারশো তিনজন এই পরীক্ষায় তারা পরীক্ষা যে সেন্টার সেখানে তারা ভরবে, বসবে এবং সেই কারণেই দেখা যাচ্ছে ইতিমধ্যেই তাদেরকে আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেওয়া হবে। বড় পরীক্ষা দেবে, কতটা প্রস্তুত?
প্রস্তুতি তো ঠিকই আছে, কিন্তু সবই এবার বোর্ডের ওপর নির্ভরশীল, বোর্ড কী কেমন কোশ্চেন করে এটাই আর কি।
কি আশা করছো, প্রশ্ন সহজ হবে না কঠিন?
প্রশ্ন সহজ হতে পারে, কঠিনও হতে পারে। এবার প্রস্তুতি করে এসেছি সবই, দেখা যাক কী হয়। Madhyamik বিদ্যাশ্রম।
কোন স্কুলে পড়ো তুমি? কি নাম তোমার?
আমার নাম রাকেশ মণ্ডল।
প্রস্তুতি কেমন করেছো পড়াশোনা?
আমার সারা বছর ঠিকঠাক পড়া হয়নি, চার পাঁচ দিন ধরে হয়তো পড়েছি। এবার কোশ্চেন দেখার পর দেখা যাক কি হয়।
কি আশা করছো, প্রশ্নপত্র কেমন হলে ভালো হয়?
ভালো হলে একটু ভালো হয়, বেশি কিছু তো পড়িনি, দেখা যাক।
কি নাম তোমার? কি নাম তোমার? কোন স্কুলে পড়ো?
ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম।
আজকে জীবনের সবথেকে বড় পরীক্ষা এবং সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, শুভ কামনা জানাই প্রত্যেক পরীক্ষার্থীকে। এবং এই পরীক্ষা, এই সিঁড়ি, এই যে ধাপ, তারা সকলেই সসম্মানে তারা নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করুক, তারা নিজেদের পায়ে দাঁড়াক এবং সবথেকে বড় কথা ভালো পরীক্ষায় ফল করে আরও জীবনে অনেক বড় জায়গায় যেতে পারবে। তাই জীবনের আজকে প্রথম বড় পরীক্ষা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা রইল এবং আগামী দিনে তাদের আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সকলে খুব ভালোভাবে পরীক্ষা দিক, সুস্থভাবে পরীক্ষা দিক, এটাই কামনা।
অ্যারেঞ্জমেন্ট কি কি মিউনিসিপ্যালিটিতে দেখলাম
মিউনিসিপ্যালিটি থেকে আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করেছি, আমাদের গার্জিয়ানদের বসার ব্যবস্থা, সেখানে জলের ব্যবস্থা, জল টল খাওয়ানোর, এদিকে আমাদের অ্যাম্বুলেন্স রাখা আছে, এইদিকে বায়ো টয়লেট রাখা আছে, এবং যাতে কোনো রকম অসুবিধা, এবং তার সাথে সাথে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি, হেলথ হেলথ চেক আপের, হেলথ ট্রিটমেন্টের। এখানে আমাদের স্টাফ দিয়ে ওষুধ দিয়ে বসানো আছে, ওআরএস টোআরএস সব কিছুই আছে। তাই যতটুকু পরিষেবা তৎকালীন সঙ্গে সঙ্গে যেটুকু পরিষেবা দেওয়ার দরকার সেটুকু ব্যবস্থা আমরা রেখেছি।
কত স্টুডেন্ট ম্যাডাম, কোন কোন স্কুল বা কতগুলো স্টুডেন্ট এখানে পরীক্ষা দিচ্ছে?
আমার এখানে চারটি স্কুলের সিট পড়েছে, শ্রী রামকৃষ্ণ বিদ্যাশ্রম বয়েজ গার্লস এবং পাঠভবন আর হচ্ছে মডার্ন ভারতী। এই চারটে স্কুলে চারশো তিনটে স্টুডেন্ট আজকে এখানে পরীক্ষা দেবে। সকলের প্রতি শুভেচ্ছা রইল।
বিভিন্ন ফ্লোরে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের সংখ্যা, সেখানে গিয়ে তারা গিয়ে পরীক্ষা দেবে। এবং যেমনটা নির্ধারিত সময় রয়েছে একেবারে দশটা পঁয়তাল্লিশে তাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে, তারপরে এগারোটা থেকে তারা লিখতে পারবে এবং যে সময় রয়েছে দুটোর সময় পরীক্ষা শেষ হলে তারপর তারা খাতা জমা দিয়ে তারা বেরোতে পারবেন। সব মিলিয়ে জীবনের একটা বড় পরীক্ষা শুরু হচ্ছে, সেখানে প্রায় ন লক্ষ একাত্তর হাজার তিনশো চল্লিশ জন পরীক্ষা দেবেন এবং যেমনটা ছাত্রছাত্রীরা বলছে যে তারা যথেষ্ট প্রস্তুতি নিয়ে এসছে এবং প্রশ্নপত্র কী হবে তার উপর ডিপেন্ড করছে তারা কেমনভাবে পরীক্ষা দিতে পারবে। তো বুঝতেই পারছেন মাধ্যমিক পরীক্ষা নিয়ে একটা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে এবং সেটা নিয়ে আপনারা কি বলবেন, কারা কারা মাধ্যমিক দিয়েছেন, কারা কারা দিচ্ছেন এবং পরীক্ষা শেষে কাদের পরীক্ষা কেমন হলো, অবশ্যই আপনারা কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।